আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি ফারদুল ইসলাম। এই গাড়িটি হচ্ছে 2006 মডেল, 15 সিরিয়াল, ফুল প্যাড সুপার জেল গাড়ি। আলহামদুলিল্লাহ এই গাড়িটি বায়না করা হয়েছে। তো বায়না করার পরে কাস্টমার কিছু কাজের কথা বলে, যে কাজগুলো আপনি আমাদের করে দিতে বলে। তো সেই কাজগুলো দেখেন, এই পিছনের ডান সাইডে একটু রং দেখছেন ডিসকালার হয়েছে, ওটা মোটামুটি পিছনের এই ডান পাশের পার্টটা পুরাটাই করতে হবে, ব্যাক ডালারের পার্টটা নিচের পার্টটুকু করতে হবে, এবং বাম সাইডে যে যে জায়গাটা স্ক্র্যাচ দেখতেছেন এই জায়গাটা পুরাটাই করতে হবে। আর এই টানা দরজাটা পুরাটাই রং করতে হবে, কেননা পুরাটা রং না করলে রংটা মিলবে না। তো ভাই আমাদের কিছু টাকা অ্যাডভান্স করে আর এই জায়গাগুলো দেখায় যে কাজগুলো করে দেওয়ার জন্যে। তো আলহামদুলিল্লাহ আমরা এই কাজগুলো করার জন্যে কাজ চলমান অবস্থায় আছে। তো এটা 2005-এর 6-এর ফুল প্যাড সুপার জেল গাড়িটি অলরেডি বায়না করা হয়ে গেছে। এই কাজগুলো কমপ্লিট করে আমরা গাড়িটি ডেলিভারি দেবো ইনশাল্লাহ। তো কাজটা করার পরে গাড়িটি কী কন্ডিশনে আছে, কীভাবে আমরা গাড়িটি ডেলিভারি দিই আপনাদের জানাবো। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।